বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ে আমাদের যে সমস্ত মা বাবার আছে তাদের বিভিন্ন ওয়ার্ডে। হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
একটু সাহায্য করেন দাদা।
সাহায্য করবো?
হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই মনে করছে ঠিক পাই নাই জানবেন করছে।
ও
রাত্রে কইছে না, ওই অন্ধ সুপিও কইছে বাবা খালি হাক দিয়ে ভাত খাওয়ায়, বাবার টাকা নাই, বাবাই মগো রাখতে পারে না, আমরা কমনে যামু, মগো একটু টাকা পয়সা দাও বাবারে। ওই অন্ধ সুপিও কয় মগো খাওন দিও না, টাকা দাও বাবারে, বাবারে টাকা দিলে বাবা একটু খুশি হইতে, মোরা একটু ভালো হইতে।
আচ্ছা আচ্ছা
আপনার মায়ের দেখতে যান।
হ্যাঁ আচ্ছা।
আমার ছেলে
বৃদ্ধাশ্রম বরিশালে আমাদের নিবাস, যারা মানসিকভাবে
কেনা বাবা?
বাবাই আইছি মা, ভালো আছো?
ও আমার যেরকম লাগছে এরকম দেয় কিনা বাবা সাহায্য করে না।
হয় সাহায্য তো করে না মা, কেউ টাকা পয়সা দেয় না এখন।
তাই ভাই খাওয়াইবে কি?
হয় হয় মা।
আরে খাওয়াইবে কি? শাক পাতা কলমি শাক এটা খাইয়ে খাই।
হয় আল্লাহ আল্লাহ আমাকে মুখ তুলে যেন চায় কতগুলো মানুষ। তোমরা আল্লাহর কাছে যদি দোয়া করো।
সেলি সেলি মারে একটু খবর দাও।
দেমো আনে মা, দেমো আনে।
ভাই দিন কইছিলে না।
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আল্লাহর ইচ্ছা, আল্লাহ রাখছে ভালো।
এটা আমার চিনতে পারছো তাহলে?
হয়।
আচ্ছা আচ্ছা।
তোমাকে বাড়ি বেড়াই গেছি না, চিনি না।
হ্যাঁ উনি আমাদের আগে হেড অফিসে ছিল, এখন মানসিক ভারসাম্যহীন ওয়ার্ডে, তো আমাকে এই জন্য চিনতে পারছে। তারপর আল্লাহর কাছে শুকুর যে ওনারা আমাকে চিনতে পারে। হ্যাঁ এখানে আমাদের অনেক মায়েরাই আছে, সব মায়েরাই মানসিকভাবে
আগের হেনি আছো না?
হয় আগের হে নিয়ে আছি মা, আগের হে নিয়ে আছি।
তোমার নাসি মানতারা না না?
হ্যাঁ হ্যাঁ
তোমার নাসি মানতারা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাসি মানো আন্না তো তোমার বাড়ির বাসা বিল্ডিং হলো।
হ্যাঁ বিল্ডিং কর্ম পয়সা লাগে তো মা, পয়সা দেয় না তো মানুষ।
লাগে তোমার তো যে টেস্ট আমি বেচে তোমার অসুবিধা।
হ্যাঁ তোমরা দোয়া করলেই তো পয়সা ইয়ে পড়বে, তাই না? দোয়া করবো আমার, তাহলে পয়সা।
নিচেই আছে, সবার জন্য সবার দোয়া আছে।
হ্যাঁ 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 ঠিক। আমাদের বৃদ্ধাশ্রম চালাইতে এখন অনেক কষ্ট। তো মানসিক ভারসাম্যহীন যে সমস্ত মায়েরা আছে তারাও বুঝতে পারে,
নাসিমা অনেক সহ্য জানো,
তারাও বুঝতে পারে যে আমাদের এখন।
কলোনিতে পানি উঠে সিঁড়ির কোনা ডুবিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
অনেক ধৈর্য আছে নাসিমা।
কলোনিতে আর কোনো বছর পানি ওঠে না, এইবার আছে।
হ্যাঁ
এবার মনে হয় নদী দাঁড়াইছে।
হ্যাঁ।